স্বাগতম জানাচ্ছি আজকের প্রধান আন্তর্জাতিক সংবাদে। প্রথমেই সংবাদ শিরোনাম। দুই প্রধান তালেবান নেতার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ আদালতের গ্রেপ্তারি পরোয়ানা। অপরদিকে তালেবান সরকার বলছে, আমরা আন্তর্জাতিক আদালত নামের কোনো প্রতিষ্ঠানে বিশ্বাস করি না। আদালতে তসবিহাতে দীপুমণি এবং ফিলিস্তিনপন্থী গ্রুপকে নিষিদ্ধে পার্লামেন্টে ভোট দিয়েছেন টিউলিপ সিদ্দিক। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে অনুরোধ জানাতে চাই, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। আন্তর্জাতিক অপরাধ আদালত আফগানিস্তানের তালেবানের সর্বোচ্চ নেতা হাইবাতুল্লাহ আখুন্দজাদা এবং দেশটির প্রধান বিচারপতি আব্দুল হাকিম হাক্কানির বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে। তাদের বিরুদ্ধে দেশটির নারী ও কিশোরীদের নানাভাবে দমন পীড়নের অভিযোগ আনা হয়েছে। তবে গ্রেপ্তারি পরোয়ানা জারির সিদ্ধান্ত প্রত্যাখ্যান করেছে তালেবান সরকার। এই সিদ্ধান্তকে অবৈধ বলে আখ্যা দিয়ে আদালতের বিরুদ্ধে পক্ষপাতিত্ব ও দ্বিমুখিতার অভিযোগ তুলেছে আফগান সরকার। এক বিবৃতিতে আফগান সরকারের মুখপাত্র মাওলানা জাবিহুল্লাহ মুজাহিদ একথা জানিয়েছেন। মাওলানা জাবিহুল্লাহ বলেন, আমরা আন্তর্জাতিক আদালত নামের কোনো প্রতিষ্ঠানে বিশ্বাস করি না এবং এর প্রতি কোনো দায়বদ্ধতা মানি না। এ ধরনের ভিত্তিহীন ঘোষণা আমাদের অবস্থানে কোনো পরিবর্তন আনবে না। আদালতে তসবিহাতে দীপুমণি। আজ সকাল 10টা 15 মিনিটের দিকে আদালতের হাজতখানা থেকে ডক্টর দীপুমণিকে এজলাসে তোলা হয়। এ সময় দীপুমণির হাতে তসবি দেখা যায়। কাঠগড়ায় দাঁড়িয়েও তসবি জপতে দেখা যায় তাকে। গ্রেপ্তার দেখানোর উপর শুনানি শেষে আদালতের হাজতখানায় নেয়ার সময়ও একইভাবে তসবি হাতে রাখেন দীপুমণি। ফিলিস্তিনপন্থী গ্রুপকে নিষিদ্ধে পার্লামেন্টে ভোট দিয়েছেন টিউলিপ সিদ্দিক। যুক্তরাজ্যের পার্লামেন্টে প্যালেস্টাইন অ্যাকশন আন্দোলন সংগঠনকে সন্ত্রাসী হিসেবে নিষিদ্ধ করার পক্ষে ভোট দিয়েছেন বাংলাদেশি বংশোদ্ভূত ব্রিটিশ এমপি ও বাংলাদেশের ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাগ্নি টিউলিপ সিদ্দিক সহ অন্যান্য এমপিরা।